যুদ্ধ মানে শুধু বন্দুক না, যুদ্ধ মানে নিজের জাতিকে জাগিয়ে তোলা। আর সেটা যিনি করেছিলেন, তিনি স্বামী বিবেকানন্দ। অনেকেই ভাবে বিবেকানন্দ নাকি কোনো যুদ্ধে ছিলেন না, কিন্তু সত্যি হলো তিনি ছিলেন চিন্তার যুদ্ধে, দাসত্বের বিরুদ্ধে আর দেশের হীনমন্যতা ভেঙে ফেলার যুদ্ধে। তখন ভারত ছিল আতঙ্ক, দারিদ্র্য আর দুর্বলতার চাপে ডুবে। আর যখন পুরো দেশ মাথা নিচু করেছিল, বিবেকানন্দ বলেছিলেন, "তুমি দুর্বল নও, তুমি সিংহের সন্তান।" তিনি অস্ত্র তোলেননি, কিন্তু কোটি যুবকের মাথায় আগুন ধরিয়ে দিয়েছিলেন। যেখানে সাহস দরকার ছিল, সেখানে সাহস দিয়েছেন। যেখানে আত্মবিশ্বাস ছিল না, সেখানে আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছেন। তাই তিনি ছিলেন না কোনো যুদ্ধক্ষেত্রের সৈনিক, বরং ভারতকে মানসিকভাবে স্বাধীন করার অদৃশ্য শক্তি, যার শিক্ষা আজও লক্ষ মানুষকে জাগিয়ে তোলে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে লিখো, "আমি হার মানতে জন্মাইনি।" সাবস্ক্রাইব করে রেখো, পরের মোটিভেশন তোমার জীবন বদলে দিতে পারে।